ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান ইসলাম ও নারী, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি নিই। কনজুল উম্মালের হাদিসে পাক, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান রয়েছে, মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান ওয়াল কিরাতু মিসলু উহুদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তাকে এক কিরাত অর্থাৎ এক কিরাত প্রতিদান লিখে দেন, আর এক কিরাত উহুদ পাহাড় সমতুল্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরুদ পড়লে উহুদ পাহাড় সমতুল্য সওয়াব প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি থেকে বেশি দুরুদে পাক পড়ার তৌফিক দান করুক। আলা হযরত কত সুন্দর বলেছেন, কাবে কে বদরুদ দুজা তুম পে করো রো দুরুদ, তয়বা কে শামসুদ্দোহা তুম পে করো রো দুরুদ, দিল করো ঠান্ডা মেরা ও কফে পা চাঁদ সা, সিনে পে রখ দো যারা তুম পে করো রো দুরুদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত পর্বে আমরা রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা সম্পর্কে আমরা শুনেছি। আজকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রতি তার ভরসা কেমন ছিল, তাওয়াক্কুল কেমন ছিল, সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শুনব। একবার হযরতে রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার হজের উদ্দেশ্যে রওনা হলেন। তার বাহন অত্যন্ত দুর্বল ছিল। বাহন হিসাবে কি ছিল? গাধা। জিনিসপত্র গাধার উপর আরোহণ করে তিনি তার উপর বহন করে রওনা হলেন। পথে মধ্যে গাধাটি মারা যায়। এটা দেখে কাফলার সঙ্গীরা আরজ করল, আপনার জিনিসপত্র আমরা উঠিয়ে নিই, যদি অনুমতি প্রদান করেন। হযরতে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, আমি তোমাদের ভরসায় সফরে বের হয়নি। এটা শুনে কাফলার সঙ্গীরা তাকে একা ছেড়েই চলে গেল। তখন রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার দরবারে এভাবে দোয়া করলেন, একজন অসহায়ের সাথে এমন ব্যবহার যে প্রথমে নিজ ঘরের দিকে ডাকলে, অতঃপর রাস্তায় গাধাকে মেরে ফেললে এবং বন জঙ্গলে আমাকে একা রেখে দিলে। এখন তার সমালোচনাপূর্ণ কথা শেষ হয়নি, গাধাতে প্রাণ সঞ্চার হলো, অতঃপর গাধা জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। দোয়া করার সাথে সাথে গাধাতে প্রাণ সঞ্চার হলো, গাধা জীবিত হলো এবং তিনি গাধার উপর সামান জিনিসপত্র বহন করে মক্কার দিকে রওনা হলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিতাবে বর্ণিত আছে, বর্ণনাকারী বলেন, অনেক দিন পর সে গাধাকে আমি মক্কাতুল মুকাররমার বাজারে বিক্রি হতে দেখেছি। এ দ্বারা বোঝা যায় হযরতে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়ার বরকতে গাধা দীর্ঘায়ু নসিব হয়েছে। সুবহানাল্লাহ। হর ঘড়ি হর আন হর লমহা ফিদায়ে দীন হক, উসকি হর এক সোচ কা মেহওয়ার খুদা কি জাত থি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই ঘটনার মধ্যে আমাদের জন্য কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। একটি হচ্ছে আল্লাহ তাআলার প্রতি রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কেমন ভরসা ছিল, যে সঙ্গীরা বলল যে আপনি যদি অনুমতি দেন আপনার জিনিসপত্র আমরা নিয়ে যাই, তখন তিনি বললেন তোমাদের উপর ভরসা করে আমি হজে বের হয়নি, আল্লাহ তাআলার উপর ভরসা করে আমি হজে বের হয়েছি। দ্বিতীয় নম্বর হচ্ছে মুসিবত তার উপর পতিত হলো, মুসিবতে তিনি লিপ্ত হলেন, সে মুসিবত থেকে পরিত্রাণের জন্য তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আমরাও যখন কোনো মুসিবতে পড়ে যাই, অভাবে পড়ে যায়, আল্লাহ তাআলার দরবারে দোয়া করার অভ্যাস করে নিই। দোয়া বলা হচ্ছে আদ-দুআ সিলাহুল মুমিনিন, দোয়া মুমিনদের হাতিয়ার স্বরূপ। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা সেই মুসিবত থেকে আমাদেরকে পরিত্রাণ দান করবেন। আর তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহর ওলিদের কারামত এটি হক। তিনি দোয়া করলেন, গাধা জীবিত হলো, আল্লাহ তাআলার কুদরত ছিল এবং রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার কারামতও ছিল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখা ইমানদারদের বৈশিষ্ট্য রয়েছে। তারা মুসিবতে দুঃখে যদি পড়েও যায়, তারা আল্লাহ তাআলার প্রতি আস্থা ছাড়ে না এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রতি যারা ভরসা রাখে তাদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হন। কোরআনুল করিমের মধ্যে এ বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন পারা আঠাইশ সূরা তালাকের আয়াত নম্বর তিনের মধ্যে, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, কানজুল ইমানের অনুবাদ, এবং যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। কত সুন্দর কোরআন আমাদেরকে উৎসাহ প্রদান করেছে, আমাদের আস্থাকে আরো বাড়িয়ে দিয়েছে। যারা আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহই তাদের জন্য যথেষ্ট রয়েছেন, এবং যারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রতি ভরসা রাখে, তাওয়াক্কুল করে আল্লাহর প্রতি, আল্লাহও তাকে ভালোবাসেন। জি হ্যাঁ, কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন পারা চার সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কানজুল ইমানের অনুবাদ, নিঃসন্দেহে নির্ভরকারীরা আল্লাহর প্রিয় ভাজন। যারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করে তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় মাহবুব, আল্লাহ তাআলা তাকে প্রিয় বানিয়ে নেন। বিদায় রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রিয় বান্দি ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে আরেক জায়গায় ইরশাদ করেন পারা নয় সূরা আনফালের দুই নম্বর আয়াতে, কানজুল ইমানের অনুবাদ, ইমানদার তারাই যখন আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের হৃদয় ভয়ে প্রকম্পিত হয়, এবং যখন তাদের নিকট তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তাদের ইমানের উন্নতি হয় এবং নিজেদের রবের উপরই নির্ভর করে। একদিন হযরতে রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার নিকট দুইজন দরবেশ উপস্থিত হলো। তারা এসে বললেন, আমাদেরকে কিছু খাওয়ান। সে সময় ঘরে দুইটি রুটি ছিল, সেটাই তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা দস্তরখানায় রেখে দিলেন। সেই মুহূর্তে দরজায় একজন ফকির আসলো। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা ফকিরকে বেশি প্রয়োজন মনে করে রুটি ফকিরকে দান করে দিলেন, আর নিজের মেহমানদের সাথে বসে আল্লাহর পক্ষ থেকে রুটি পাওয়ার আশায় বসে গেলেন। দরবেশ মেহমানদের জিজ্ঞাসা করাতে হযরতে রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমালেন, আল্লাহ তাআলার অঙ্গীকার সত্য, কখনো পূরণে দেরি হয় না। তাৎক্ষণিক খাদিমা আঠারোটা রুটি নিয়ে উপস্থিত হলে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা ফরমালেন, এটা আমাদের নয়, যার কাছ থেকে এনেছো তাকে ফিরিয়ে দাও। খাদেমা বারংবার আরজ করলো, এটা আমাদের, কিন্তু তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা বারংবার ফরমালেন, এটা আমাদের না। যিনি রুটি পাঠিয়েছিলেন তিনি বললেন, রাবিয়া ঠিকই বলেছে, তিনি আঠারোটি রুটিতে আরও দুইটি রুটি মিল করে বিশটি রুটি পুনরায় পাঠালেন। তৃতীয়বার সংখ্যা সঠিক দেখে হযরতে রাবিয়া বসরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটা আমাদের। অর্থাৎ তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা দৃঢ় আস্থা ছিল যে আল্লাহর পথে দুইটি রুটি আমি দান করেছি, তাহলে একের দশ হিসেবে বিশটি রুটি পাবো। যতক্ষণ পর্যন্ত বিশটি রুটি পাননি ততক্ষণ পর্যন্ত অন্যান্য সংখ্যা বৈশিষ্ট্য রুটি কবুল করেননি। সুবহানাল্লাহ। সদকাও করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়ার আশায়ও বসে রয়েছেন এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাৎক্ষণিক সদকা করার যে বরকত রয়েছে তাকে দেখিয়ে দিলেন এবং প্রথমে আঠারোটি রুটি আসলো, ফেরত দিয়ে দিলেন। দ্বিতীয়বার আবার আঠারো আসলো, সেটিও ফেরত দিয়ে দিলেন এবং বললেন এটি আমার না। যখন বিশটি রুটি আসলো তখন তিনি কবুল করলেন, যেহেতু আমি দুইটি রুটি ফকিরকে দান করেছিলাম, একের বদলে দশ, তাহলে দুইটি যখন আমি দান করলাম বিশটি রুটি আমার। এবং বিশটি রুটি যখন আসলো তখন তিনি বললেন হ্যাঁ এটি আমার। আল্লাহ তাআলার প্রতি তার ভরসা দেখুন। সর গুরোহে औलिया থি সরফরাজে জিন্দগি, খতম উসকি জাত পে থি আদায়ে বন্দগি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাবিয়া বাসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার আল্লাহর প্রতি তার দৃঢ় বিশ্বাস মারহাবা এবং সদকার প্রতিদান যে আল্লাহ তাআলা দিবেন তার দৃঢ় ভরসা ছিল। আর এটাতে আমাদের মতো দুর্বল বান্দাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় বিষয় রয়েছে। আমরা যখন সদকা করে থাকি তখন অনেকে আমরা ভয় পেয়ে যাই, আর ভয়টি থাকে যে সদকা করলে আমার সম্পদ কম হয়ে যাবে, এর প্রতিদান পাবো কি না, মাযাল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কুরআনুল করিমের মধ্যে বলেছেন, নিঃসন্দেহে সদকার প্রতিদান পাওয়া যায় দুনিয়াতেও আখিরাত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আস-সাদাকাতু তাসুদ্দু সাবঈনা বাবাম মিনাস সুই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা অমঙ্গলের সত্তরটি দরজা বন্ধ করে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন নিজের সদকার ছায়ায় থাকবে, এমনকি মানুষের মাঝে ফয়সলা করে দেয়া হবে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান, ভোরে সদকা করো, কেননা বিপদ আপদ সদকার আগে কদম বাড়ায় না, অগ্রগামী হয় না, সদকা বাধা হয়ে দাঁড়িয়ে যায়। এই জন্য আমরা যারাই রয়েছি নিয়ত করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা সদকা দান করব। সকালে ঘর থেকে আমরা যখন বের হই তখন কিছু না কিছু সদকা করে দিই। অনেক গরিব অভাবী সকালে বের হয়ে যায়, তাদের অভাব থাকে চাওয়ার জন্য আমরা সদকা করে দিই। দাওয়াতে ইসলামীর পক্ষ থেকে সদকা বক্স আমাদেরকে দেয়া হয়েছে, পারিবারিক সদকা বক্স নিজের ঘরে রেখে নিই। স্ক্রিনে দেখানো হচ্ছে সদকা বক্স। এই সদকা বক্স যদি আমরা নিজের ঘরে রেখে দিই এবং সকাল সন্ধ্যায় যখনই স্মরণে আসে কিছু না কিছু সদকা করে দিই, এই সদকা বক্সের টাকা দিয়ে দিনের এত বড় খেদমত হবে, আপনি সদকা করার সওয়াবও পেলেন, দিনের খেদমতও হলো, তার প্রতিদানও আপনি পেয়ে গেলেন। তো যারাই এই অনুষ্ঠান দেখছেন, অনুরোধ করব নিজ ঘরে দাওয়াতে ইসলামের পক্ষ থেকে যে পারিবারিক সদকা বক্স রয়েছে, অবশ্যই মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়া স্বরূপ ক্রয় করে নিজের ঘরে রাখুন এবং সদকা বক্সে যখন টাকা জমা হয়ে যায় তখন স্থানীয় জিম্মেদার ইসলামী ভাই বা ইসলামী বোনের কাছে জমা করিয়ে রসিদ সংগ্রহ করুন। একবার হযরতে রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা কয়েকদিন কিছু খাননি। খাদিমা খাবার তৈরি করতে গিয়ে দেখলো যে ঘরে পেঁয়াজ নেই। খাদিমা প্রতিবেশী থেকে পেঁয়াজ চাওয়ার জন্য অনুমতি চাইলেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা ফরমালেন, আমি অনেক দিন ধরে আল্লাহর থেকে প্রতিজ্ঞা করেছি যে তার ব্যতীত কারো থেকে কিছু চাইব না। যদি পেঁয়াজ নেই তাহলে কোনো অসুবিধা নেই। তার কথা শেষ হতেই না হতে একটি পাখি তার মুখে একটি পেঁয়াজ নিয়ে ডেকচিতে ঢেলে উড়ে চলে গেল। কিন্তু তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহা এটা শয়তানের ধোঁকা মনে করে তরকারি ছাড়া শুকনো রুটি আহার করলেন। সুবহানাল্লাহ। আমরা পূর্বের একটি পর্বে রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার বাবা জানের তাওয়াক্কুল সম্পর্কে শুনেছিলাম। তিনিও প্রতিজ্ঞা করেছিলেন যে আমি কারো কাছে চাইব না। বাবার আমলের প্রভাব সন্তানের উপর কেমন পড়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরাও যারা অভিভাবক বাবা মা রয়েছি, নিজের আমলকে কত পরিশুদ্ধ রাখতে হয়, নিজেকে কত ইবাদতে নিয়োজিত রাখতে হবে, যার প্রভাব আমাদের সন্তানদের উপরে পড়বে। এই জন্য অনুরোধ করব, কেউ যদি নিজের সন্তানদেরকে মুত্তাকি যদি দেখতে চায়, তাকওয়াবান যদি দেখতে চায়, আমলধারী যদি দেখতে চায়, তাহলে নিজেকেও আমলে নিয়ে আসুন, নিজেকেও তাকওয়ার অন্তর্ভুক্ত করে নিন।
নিজেকেও সুন্নতের রঙে রঙিন করে নিন। ইনশাআল্লাহ এর প্রভাব আমাদের বংশধরের উপরে হবে এবং আমাদের বংশধররাও নাজাতের ওসিলা পেয়ে যাবে। এই জন্য যারা অভিভাবক, মা বাবা, তাদের নেককার হওয়া অত্যন্ত জরুরি। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার প্রতি রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার তাওয়াক্কুল দেখুন। পেঁয়াজ নেই, পেঁয়াজ ছাড়াই তিনি রুটি খেয়ে নিলেন। অদৃশ্য থেকে আসলো যে পাখি ডেকচির মধ্যে রেখে চলে গেল, তিনি বলেন হয়তোবা এটি শয়তানের পক্ষ থেকে ধোঁকা হতে পারে, বিদায় তিনি তরকারি খাননি, শুকনো রুটি খেয়ে নিলেন। এখানে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতিও আমাদেরকে এভাবে আস্থা এবং ভরসা রাখা উচিত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুলের সাথে সাথে অল্প তুষ্টির প্রতি তিনি কিভাবে সন্তুষ্ট ছিলেন, যা পেতেন তাই খেয়ে নিতেন। আমাদের অনেক সময় দেখা যায় আমাদের দস্তরখানার মধ্যে বিভিন্ন প্রকারের খাবারের আয়োজন হয়, আর আমরা খাবারের প্রতি লোভীও থাকি, এটাও চাই, এটাও চাই, এটাও চাই। দশ পনেরো রকমের আইটেম থাকা সত্ত্বেও আমাদের পেট ভরে না, আমাদের স্বাদই মিটে না। তারা কিভাবে নিজের জীবনকে অতিবাহিত করেছেন, কিভাবে তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য কঠোর পরিশ্রম এবং কষ্ট করেছেন। তরকারি ব্যবস্থা হয়েছে তাও খাননি, শুকনো রুটি খেয়ে তাদের দিন কেটে যেত। কিন্তু ইবাদতের মাত্রা দেখুন, আমরা পূর্বে শুনেছি পাঁচ ওয়াক্তের নামাজও তিনি আদায় করতেনই, দৈনিক এক হাজার রাকাত নফল নামাজ আদায় করতেন। মহিলা ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার মহব্বতে, প্রেমে, ভালোবাসায় কেমন বিভোর ছিলেন। তার উদ্দেশ্য খাবার দাবার ছিল না, উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। অনেক সময় আমরা খাবার দাবারের আয়োজনের মধ্যে এমন ব্যস্ত হয়ে যায়, ফরজ নামাজের সময় চলে যায়, কোনো খবর নেই। রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার ঘরেও মেহমান আসতো, তিনি মেহমানের মেহমানদারিও করাতেন, কিন্তু ইবাদতের প্রতি খেয়াল রাখতেন। আমাদের ঘরে মেহমান যখন আসে, অনেক মহিলারা ওই মেহমানের আপ্যায়নের ব্যবস্থার মধ্যে সময়কে এমনভাবে অতিবাহিত করে দেয় যে ফরজ নামাজের কোনো খবরই থাকে না, সময় কাজা হয়ে যায়। মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মেহমান আসুক ঘরে, বরকত আছে, তাদের আপ্যায়নের ব্যবস্থা করব, কিন্তু আমরা যেন নিজেকে ইবাদতে রাখি। মেহমান আগমনের কারণে আমাদের ইবাদত যেন হাতছাড়া না হয়, নামাজ যেন হাতছাড়া না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া এই বিষয়ে আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। যদি মেহমান ঘরে চলে আসে তাহলে নিজেও নামাজ পড়ে এবং মেহমানকেও আহ্বান করা যে নামাজের সময় হয়েছে, আসুন আমরা নামাজ পড়ি। মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়বে, পুরুষ যারা রয়েছে কোনো শরীয়তের বাধা যদি না থাকে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। এটাই আমাদেরকে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। কোনো অবস্থাতেই আল্লাহ তাআলার ইবাদত ছাড়া যাবে না, এবং নিজেকে যত ইবাদতে আমরা নিয়োজিত রাখতে পারবো ততই গুনাহ থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে এই সকল বিষয়ে আমল করার তৌফিক দান করুক, এবং আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সেটির প্রতি যেন আমরা সন্তুষ্ট থাকি। এবং আমাদের যে উদ্দেশ্য, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর ইবাদত করা। সেই উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমরা নিজেকে আমলে নিয়ে আসি, তাহলে এই দুনিয়া চাকচিক্য বলেন, দুনিয়ার লোভে পড়ে যাওয়া বলেন, এই সকল বিষয় থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহ যার প্রতি রাজি হয়ে যায়, সমস্ত কায়নাত, সমস্ত সৃষ্টি তাকে ভালোবাসে। আজকে রাবিয়া বাসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার আলোচনা কেন করছি? তিনি আল্লাহর প্রিয় ছিলেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে প্রিয় বানিয়েছেন বিদায় তার আলোচনা সবাই করে, মাদানী চ্যানেলও হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের ইসলামী বোনদেরকেও তার পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। রাবিয়া বাসরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহার আরেকটি পর্বে ইনশাআল্লাহ আমরা ওনার কারামত সম্পর্কে শুনব। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।